এগুলো হচ্ছে হাঁসের বাচ্চা, দেখুন আপনারা
ভাই কত করে পিস বিক্রি করেন?
কেমন লাগছে দেখুন।
দুশো টাকা পিসের কি আসে না?
দুইশত টাকা পিস চলছে আপনার এই চায়না হাঁসের বাচ্চা, কিন্তু আপনার অনেক বড় জাতের হাঁস, এগুলি হচ্ছে বাচ্চা।
চীনা চীনা
ভাই কত টাকা পড়বে দুইটা টার্কি মুরগি? চার হাজার টাকা চাইছেন, কত হলে বিক্রি করবেন?
বত্রিশশো তিন হাজার।
তিন হাজার টাকা। তিন হাজার টাকা হলে কিন্তু এই টার্কি মুরগিগুলো আমরা গোয়ালিমান্ডার হাট থেকে দর্শক বন্ধুরা কিনতে পারবো। এই ছাগল দুটি কত টাকা পড়বে ভাই? পঁয়তাল্লিশ হাজার টাকা। বন্ধুরা, Nisu khan vlog চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে আমি নিয়ে এসেছি মুন্সিগঞ্জ জেলার লৌহজং উপজেলার যে বিখ্যাত একটি হাট গোয়ালিমান্ডার হাট, সেই গোয়ালিমান্ডার হাটে কিন্তু নিয়ে এসেছি। আপনাদেরকে দেখাবো বিভিন্ন প্রজাতির পশু পাখি আপনারা দেখবেন, এবং কোন জিনিসটার দাম, কোন পশুর দাম কত টাকা এবং কোন পাখির দাম কত টাকা, হাঁস মুরগি বিভিন্ন জিনিস আপনাদেরকে এই ভিডিওতে কিন্তু দেখাবো। বন্ধুরা আমার সঙ্গেই থাকুন। আর আজকের ভিডিওতে আমাকে কিন্তু সহযোগিতা করবে রাসেল। রাসেল একটু সামনে আসো, আমি একটু পরিচয় করে দিই তোমাকে। এই রাসেল কিন্তু ছোট ভাই, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
রাসেল আজকে আমার সঙ্গে থাকবে আজকের এই ব্লগে, সহযোগিতা করবে সম্পূর্ণ ভিডিওতে রাসেল। বন্ধুরা দেখতে থাকুন, আমি আপনাদেরকে নিয়ে এসেছি সর্বপ্রথম একটি ছাগলের হাটে, যেখানে ছাগল পাওয়া যায়, বিক্রি হয়, সেখানে কিন্তু নিয়ে এসেছি আজকে বিভিন্ন প্রজাতির ছাগল আপনাদেরকে দাম দর কিন্তু দেখাবো, দেখানো হবে আপনাদেরকে। এই যে দেখুন একটি বড় কিন্তু ছাগল আমরা হাটে দেখতে পাচ্ছি। এই ছাগলটা কার ভাই?
আমার।
আপনার?
হ্যাঁ,
এই ছাগলটা বেচা বিক্রি আজকে কত টাকা হবে?
আজকে কোনো কাস্টমার নাই কে, তারপরে কেউ দাম করে নাই কে। দাম চাইছিলাম হলো আঠাশ হাজার, এক গ্রাহক বিশ হাজার হয়ে গেছে, কোনো কাস্টমারই নেই।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা জানতে পারলেন আজকের বাজারের পরিস্থিতি।
হ্যাঁ
আঠাশ হাজার টাকা দাম চেয়েছে, কিন্তু এই বড় ছাগলটির বিশ হাজার টাকা কিন্তু দাম উঠেছে, এরপরে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, গোছ বাইশ কেজি।
এই ছাগলটি নিয়ে কিন্তু দাঁড়িয়ে আছে এখনো এই ভাই এই গোয়ালিমান্ডার হাটে। দর্শক বন্ধুরা আমার সঙ্গেই থাকুন, আমি আপনাদেরকে বিভিন্ন প্রজাতির ছাগল আজকে কিন্তু দেখাবো এই গোয়ালিমান্ডার হাট থেকে। আর এই ছাগল দুটি কার?
হ্যাঁ, যমুনা বাড়ি।
আপনারই?
হ্যাঁ, এটা যমুনা বাড়ি,
এইটা কি ছাগল, কি জাতের? এইটা যমুনাবাড়ি জাত।
যমুনা বাড়ি দাম।
আচ্ছা আচ্ছা, আহ তো আমি একটু ছাগলগুলি আপনাদেরকে দেখাই, দেখুন আপনারা কি সুন্দর সুন্দর ছাগল কিন্তু গোয়ালিমান্ডার হাটে আহ পাওয়া যাচ্ছে।
সুন্দর ছাগল, হ্যাঁ সুন্দর আছে।
দেখুন আপনারা, এই দুটি ছাগল আপনি কত বিক্রি করবেন আজকে? টার্গেট আপনার
আমার টার্গেট আছে হলো আটচল্লিশ হাজার থেকে হলে ছেড়ে দিব।
আটচল্লিশ হাজার টাকা হলে ছাড়বেন।
হ্যাঁ, একজনে একজনে চুয়াল্লিশ হাজার করে গেছে।
বন্ধুরা দেখুন, আচ্ছা আচ্ছা, তো চুয়াল্লিশ হাজার টাকা দিয়ে দিতেন।
দিনই আমার কিনা আরো বেশি,
ও আচ্ছা ঠিক আছে। তো আটচল্লিশ হাজার টাকা বেচা বিক্রি হবে আজকে, হলে হতেও পারে নাও হতে পারে।
কিনা আরো বেশি,
ওনার কিন্তু চুচল্লিশ হাজার টাকা বলে গেছে, আপনার দাম কিন্তু দিতে পারেনি, কেন এর চেয়ে কিনাই বেশি আছে এই কারণে। ঠিক আছে ভাই, ভালো থাকুন আপনি। আমি একটু বিভিন্ন জায়গায় ঘুরবো, একটু অন্যান্য প্রজাতির ছাগলগুলি আমি আমার দর্শক ভাইদেরকে দেখাবো। দর্শক বন্ধুরা আমার সঙ্গেই থাকুন। আমি আজকে গোয়ালিমান্ডার হাট থেকে আপনাদেরকে দেখাবো বিভিন্ন প্রজাতির ছাগল। এই যে দেখুন, এটি কি ছাগল ঠিক জানি না, এই ছাগলটির মালিক নেই। আমি অন্যান্য জায়গায় আপনাদেরকে একটু নিয়ে যাব, দেখাবো অনেক বড় বড় ধরনের ছাগলগুলো। এই পাশে একটি লাল ছাগল অনেক সুন্দর। এই যে দেখুন বন্ধুরা, এই ছাগলটির দাম কত আমি জিজ্ঞেস করবো। এই ছাগলটি কি তোমার? কত টাকা হলে বিক্রি করবা এই লাল ছাগলটি? কত?
বিশ একুশ।
বিশ একুশ হাজার টাকা। বিশ একুশ হাজার টাকা হলে কিন্তু এই লাল ছাগলটি আমরা গোয়ালিমান্ডার হাট থেকে কিনতে পারবো। আর মাঝারি ধরনের কিছু ছাগল আমি আপনাদেরকে দেখাই। আহ এই যে এখানে নিয়ে এসেছে এই ছোট ভাই, এই ছাগলগুলি তোমার হাতে যে তিনটা ছাগল, এগুলি কোনটা কত দাম পড়বে? চোদ্দ হাজার এই কালোটা। আর এই লালটা কত পড়বে? লাল সাদাটা ষোলো হাজার টাকা। আর এই পাশে যে কালো দুইটা
দুটা সাড়ে আঠাশ হাজার।
আহ সাড়ে আঠাশ হাজার টাকা চাইছে কিন্তু এই কালো দুটো কিন্তু ছাগল। আহ দর্শক বন্ধুরা আমার সঙ্গে থাকুন, আমি আরো বিভিন্ন প্রজাতির ছাগল আপনাদেরকে দেখাই, আপনারা দেখতে থাকুন। এখানেও কিন্তু অনেক ছাগল দেখতে পাচ্ছেন আপনারা এই গোয়ালিমান্ডার হাটে। আহ বিভিন্ন রঙে আহ একটি ছাগল দেখতে পাচ্ছি। এটা কিভাবে হলো আমি একটু আপনাদেরকে দেখাই। এই যে দেখুন কত সুন্দর একটি ছাগল। এই যে দুটি ছাগল। এই ছাগল দুটি কত টাকা পড়বে ভাই? পঁয়তাল্লিশ হাজার টাকা। আর বেচা বিক্রি কিরকম হলে করবেন?
পঁচিশ হাজার হলে বেচতে পারবো।
এই দুইটা এই দুইটা ছাগল কিন্তু পঁচিশ হাজার টাকা হলে বেচা বিক্রি হবে আজকে এই গোয়ালিমান্ডার হাট থেকে। তো দর্শক বন্ধুরা আমার সঙ্গে থাকুন, আমি বিভিন্ন প্রজাতির ছাগল আপনাদেরকে দেখাই। অনেক বড় বড় ছাগল কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই গোয়ালিমান্ডার হাটে। এই যে দেখুন, এই যে একটি এখানে, আহ এটা কিন্তু, এটা কি জাতের ছাগল আছে? হ্যাঁ, পাটনিয়া জাত। আচ্ছা, এটাকে বলে আপনার পাটনিয়া জাত। হ্যাঁ, এই ছাগলটা কত টাকা পড়বে দাম? কত? চল্লিশ হাজার টাকা। চল্লিশ হাজার টাকা চাইছে কিন্তু আপনার এই ছাগলটি অনেক বড় ছাগল।
আমি একটু সামনের দিকে যাই, আপনাদেরকে দেখাই আরো সুন্দর সুন্দর ছাগল কিন্তু এই হাটে আমি দেখতে পাচ্ছি। আরো দু একটি ছাগল দাম দর জিজ্ঞেস করবো, আপনাদেরকে দেখাবো যে কোন ছাগলটি কিরকম দাম চাইছে। আপনাদের একটা আইডিয়া হবে এই হাট থেকে, গোয়ালিমান্ডার হাট থেকে কখনো যদি আপনারা ছাগল কিনেন তাহলে কিন্তু আহ জানতে পারবেন যে কোন ছাগলটি কত টাকা বিক্রি হচ্ছে। বন্ধুরা, এই যে এই পাশে একটু যাব, দু একটি ছাগল আপনাদেরকে আরো দেখাই, বড় প্রজাতির। আপনার এই ছাগলটি ভাই কত টাকা দাম পড়বে?
খারাপ খারাপ খারাপ।
কত একটু দাঁড়া করান ছাগলটা, কত টাকা দাম পড়বে ভাই? কত?
দশ হাজার। আপনি কত বিক্রি করবেন?
দশ হাজার। আপনি বিক্রি করবেন কত টাকা হলে? চোদ্দ হাজার।
চোদ্দ হাজার বিক্রি করবেন না?
দর্শক বন্ধুরা, চোদ্দ হাজার টাকা টার্গেট এই ছাগলটি দেখতে পাচ্ছেন আপনারা গোয়ালিমান্ডার হাটে।
দশ হাজার তো হয়ে গেছে।
দর্শক বন্ধুরা, আপনাদেরকে আমি আরো বিভিন্ন ধরনের আহ বিভিন্ন প্রজাতির পশু পাখি দেখাবো আপনাদেরকে, আমার সঙ্গে থাকুন। বন্ধুরা, আপনাদেরকে আরো কিছু জিনিস আমি দেখাই। এখানে কিন্তু টার্কি মুরগি আমরা দেখতে পাচ্ছি, এই যে দেখুন আপনারা,
দাম কত দাম? চার হাজার। বিক্রি করবেন কত?
আহ দুইটা টার্কি মুরগি কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি। ভাই কত টাকা পড়বে দুইটা টার্কি মুরগি? চার হাজার টাকা চাইছেন, কত হলে বিক্রি করবেন?
বত্রিশশো তিন হাজার।
তিন হাজার টাকা। তিন হাজার টাকা হলে কিন্তু এই টার্কি মুরগিগুলো আমরা গোয়ালিমান্ডার হাট থেকে দর্শক বন্ধুরা কিনতে পারবো। তো আমার সঙ্গেই থাকুন, আমি আপনাদেরকে দেখাই আহ বিভিন্ন ধরনের আহ পশু পাখি এই হাট থেকে। এই যে দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি দেশি মুরগি। এই যে এগুলি একেবারে দেশি মুরগি। এখানে কিন্তু এই ভাই কিন্তু মুরগি কিনলো এই হাট থেকে। একটু জিজ্ঞেস করবো, ভাই এই এখানে কয়টা মুরগি ভাই? আপনার এখানে কয়টা মুরগি? তিনটা। কত টাকা দিয়ে কিনলেন আপনি? পনেরোশো টাকা দিয়ে কিন্তু তিনটা মুরগি কিনলো এই ভাই গোয়ালিমান্ডার হাট থেকে, দেশি মুরগি এগুলি। আর আমরা একটু সামনের দিকে যাব, দেখবো আর কি কি জিনিস এই গোয়ালিমান্ডার হাটে বেচা বিক্রি হয়। এগুলি কি দেশি মুরগি নাকি? এগুলি কি দেশি মুরগি ভাই? দেশি মুরগি। আচ্ছা, এগুলি কত টাকা পিস পড়বে আপনার এগুলো?
এগুলা ভাই আমরা সাড়ে পাঁচশো টাকা পিস।
সাড়ে পাঁচশো টাকা। পাঁচশো পঞ্চাশ টাকা পিস চলছে আপনার এই দেশি মুরগি। এই যে দেখতে পাচ্ছেন আপনারা। আর এই পাশে হাঁস, হাঁসটা চলছে। আমি একটু আপনাদেরকে হাঁসের দামটা দেখাবো, হাঁসগুলো একটু আপনাদেরকে দেখাই। এই যে দেখুন ভাই, এই হাঁসগুলো কত টাকা পিস পড়বে? এই হাঁসগুলো কত টাকা পিস পড়বে আপনার? চারটা কত টাকা পড়বে?
ছাব্বিশশো টাকা,
ছাব্বিশশো টাকা। আচ্ছা আচ্ছা দর্শক বন্ধুরা, বত্রিশশো টাকা হলে কিন্তু চারটা হাঁস আমরা এই গোয়ালিমান্ডার হাট থেকে যে কোনো লোক কিনতে পারবো। দর্শক বন্ধুরা আমার সঙ্গে থাকুন, আমি আরো বিভিন্ন দোকানে যাব, দেখবো কি কি ধরনের হাঁস এখানে পাওয়া যাচ্ছে এই গোয়ালিমান্ডার হাটে, আমি আপনাদেরকে দেখাই। এই পাশে কিন্তু সব সাদা হাঁস দেখতে পাচ্ছি। এইটা কি জাতের ভাই হাঁসটা? হ্যাঁ, বেলজিয়াম হাঁস, বেলজিয়াম হাঁস। দর্শক বন্ধুরা এই যে দেখতে পাচ্ছি আমরা এখানে একটু বড় ধরনের কিন্তু এই হাঁসগুলো। এই হাঁসগুলো ভাই কত টাকা পিস পড়ে আপনার এখানে? আচ্ছা, এক হাজার বারোশো, মানে এক হাজার টাকা পিস হলে এই হাঁসগুলো আমরা নিতে পারবো আপনার কাছ থেকে। দর্শক বন্ধুরা এক হাজার টাকা পিস হলে কিন্তু এই হাঁসগুলো আমরা, বেলজিয়ামের হাঁসগুলো কিন্তু আমরা এই গোয়ালিমান্ডার হাট থেকে নিতে পারবো। দর্শক বন্ধুরা আমার সঙ্গে থাকুন, আমি আপনাদেরকে বিভিন্ন ধরনের যে পশু পাখি আছে সেগুলি আপনাদেরকে আমি একটু দেখানোর চেষ্টা করি। এই যে দেখুন এখানেও কিন্তু হাঁস, হাঁসের বাচ্চা আপনাদেরকে একটু দেখাই আমি।
হাঁসের বাচ্চা
এগুলো হচ্ছে হাঁসের বাচ্চা, দেখুন আপনারা আহ কেমন লাগছে দেখুন।
ভাই কত করে পিস বিক্রি করেন? দুশো টাকা পিসের। কি হাঁস এটা?
দুইশত টাকা পিস চলছে আপনার এই চায়না হাঁসের বাচ্চা, কিন্তু আপনার অনেক বড় জাতের হাঁস, এগুলি হচ্ছে বাচ্চা।
চীনা চীনা
আহ দর্শক বন্ধুরা আমার সঙ্গে থাকুন, আমি আপনাদেরকে আহ আরো বিভিন্ন ধরনের কিন্তু আহ পাখি দেখাবো আপনার, আর কবুতর সেগুলো একটু দাম দর জিজ্ঞেস করব এই গোয়ালিমান্ডার হাট থেকে আপনাদেরকে জানাবো।
কাকা।
এই পাশে দেখতে পাচ্ছি পাখি, বাজিগর পাখি। ভাই এটা আপনার কত টাকা জোড়া পড়বে বাজিগর পাখি? দর্শক বন্ধুরা দেখুন বাজিগর পাখি কি সুন্দর লাগছে, দেখুন পাখিগুলো। এই বাজিগর পাখি ছয়শো টাকা জোড়া, ছয়শত টাকা জোড়া কিন্তু চলছে গোয়ালিমান্ডার হাটে আমরা দেখতে পাচ্ছি বাজিগর পাখি। বন্ধুরা আমার সঙ্গে থাকুন, আমি আপনাদেরকে বিভিন্ন প্রজাতির পাখি কিন্তু এই হাট থেকে দেখাবো। আর কবুতর, এগুলি কি কবুতর ভাই?
এগুলো হচ্ছে এক জোড়া, এক পেয়ার আছে আমার কাছে আফসান, তো আরেক পেয়ার ঘুমা আছে, মানে মাক্সি ঘুমা, আর দুইটা সিঙ্গেল, একটা হচ্ছে গিরিজাল আছে আফসান, আর একটা সিঙ্গেল মাদি আছে।
আচ্ছা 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 আচ্ছা, এই কবুতরগুলো জোড়া কত পড়ে?
এই কবুতরগুলো আপনার দামটা হচ্ছে পনেরোশো করে।
পনেরোশো টাকা জোড়া। দর্শক বন্ধুরা পনেরোশো টাকা জোড়া, এই যে দেখতে পাচ্ছেন আপনারা। আহ কি প্রজাতিটা কি যেন বললে তুমি?
এটা হচ্ছে গিরিজাল আফসান।
আচ্ছা আচ্ছা, গিরিজাল। আচ্ছা বন্ধুরা আমরা জানলাম একটি কবুতরের নাম এবং দাম দর। আর আপনাদেরকে দেখাবো আরো অন্যান্য প্রজাতির কবুতর। এগুলি কি কবুতর?
গিরিজাল আছে,
কি নাম ওইটার? কাজলি। আচ্ছা, কাজলি কত টাকা জোড়া?
প্রায় এক হাজার টাকা।
এক হাজার টাকা জোড়া। কম কত হলে বিক্রি করবেন আপনি? আচ্ছা দর্শক বন্ধুরা, কাজলিটা কিন্তু এক হাজার টাকা জোড়া হলে আমরা গোয়ালিমান্দার হাট থেকে যে কোনো লোক কিনতে পারবো। দর্শক বন্ধুরা আমার সঙ্গে থাকুন, আমি আপনাদেরকে বিভিন্ন প্রজাতির আহ কবুতর দেখাবো। এই যে দেখুন আপনারা, কত সুন্দর লাগছে এই কবুতরগুলো। এটা কি কবুতর? আচ্ছা আচ্ছা, কত টাকা জোড়া পড়ে এগুলি?
জোড়া চার হাজার আছে, তিন হাজার আছে, দুই হাজার আছে।
আচ্ছা আচ্ছা, দুই হাজার টাকা জোড়া পড়ে আপনার এই কবুতরগুলো। আপনার আহ লেজার কবুতর না কি যেন বললো, এত নাম কিন্তু কবুতরের আছে, আমি আগে কিন্তু জানতাম না, এই হাটে এসে জানতে পারলাম আপনার যে কত ধরনের কবুতর। এই যে দেখুন একটি প্রজাতির কবুতর আপনাদেরকে আমি একটু দেখাই। এটা কি কবুতর ভাই? এইটা হ্যাঁ, বোম্বাই কবুতর। এটা হচ্ছে বোম্বাই কবুতর। এটা জোড়া কত বিক্রি করেন আপনি? ষোলোশো টাকা, পনেরোশো টাকা। দর্শক বন্ধুরা, এই পনেরোশো টাকা হলে কিন্তু এই কবুতরগুলো আমরা জোড়া কিনতে পারবো এই গোয়ালিমান্দার হাট থেকে। তো আমার সঙ্গে থাকুন, আমি আপনাদেরকে আরো কিছু জিনিস এই হাট থেকে দেখাবো যেগুলি আপনাদের খুব দেখতে ভালো লাগবে। বন্ধুরা আপনাদেরকে আমি দেখাচ্ছি কোয়েল পাখি। দেখুন এই কোয়েল পাখিটা জোড়া কত? দুইশো টাকা জোড়া। দুইশত টাকা জোড়া চলছে আপনার কোয়েল পাখি এই যে গোয়ালিমান্দার হাটে। দর্শক বন্ধুরা দেখুন, কোয়েল পাখিটা একেবারে কিন্তু সস্তায় বেচা বিক্রি হচ্ছে। আর এই পাশে দেখাবো আপনাদেরকে হাঁসের বাচ্চা। এই যে দেখুন, এই যে এগুলি কিন্তু হাঁসের বাচ্চা এই গোয়ালিমান্দার হাটে বেচা বিক্রি হচ্ছে। এই বড় হাঁসগুলি বাচ্চাটা কত টাকা করে জোড়া? এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে বড় বাচ্চাগুলো, এগুলো কিন্তু আটশো টাকা জোড়া চলছে। আর এই ছোট বাচ্চাটা, এই ছোট বাচ্চাটা চলছে আপনার দুইশত পঞ্চাশ টাকা জোড়া এই গোয়ালিমান্দার হাটে। দর্শক বন্ধুরা, এই ব্লগটা আমি এখানেই শেষ করব, আপনাদের কাছ থেকে বিদায় নেব। বন্ধুরা, এই গোয়ালিমান্দার হাটের ব্লগটি আমি এখানেই শেষ করব। তো শেষ করবার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা কিন্তু ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। বন্ধুরা আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তীতে কোনো এক নতুন ভিডিওতে।